মহালয়ার সকালবেলা kolkata মিউনিসিপ্যাল কর্পোরেশন ১১৩ নম্বর ওয়ার্ড দীনেশনগরে ঘটে গেল মর্মান্তিক দুর্ঘটনা। মত্ত প্রশিক্ষণহীন জেসিবি চালক এবং সেই কারণেই নবম শ্রেণীর ছাত্রর দুর্ঘটনার কবলে পড়ে মৃত্যু। অঞ্চলের মানুষের প্রবল ক্ষোভ, এমনকি রেহাই পেল না পুলিশ অফিসাররাও। দীর্ঘক্ষণ তাদের আটক করে রাখা হলো। যে কোচিংয়ে ছাত্রটি পড়তে আসতো প্রত্যেক দিন, মাস্টারমশাই জানালেন প্রত্যেক দিনের মতো আজকেও ভোরবেলা সে এসেছে এবং সবার আগেই এসেছে। কে জানতো যে আজকের দিনটাই তার জীবনের একেবারে অন্তিম দিন হবে। পড়ে রয়েছে তার ব্যাগ, যে ব্যাগ পিঠে করে নিয়ে এসেছে সে। আমরা দেখতে পাচ্ছি সেখানে বইয়ের মধ্যে তার রক্তের দাগ, তার সাইকেলটা এখানে পড়ে রয়েছে, সবই আছে, শুধু প্রিয় ছাত্রটি চলে গেছে অন্য দেশে। মাস্টারমশাইয়ের হৃদয় ভারাক্রান্ত, ভারাক্রান্ত অঞ্চলের মানুষেরও হৃদয়, সেই সঙ্গে তাদের ক্ষোভের আগুন দেখা যাচ্ছে স্থানীয় প্রশাসনের বিরুদ্ধে।
পেছনে দাঁড়িয়ে থাকা জেসিবি যারা মত্ত অবস্থায় চালাচ্ছিলেন, এটা কি দুর্ঘটনা? এই দুর্ঘটনা না হলে অন্য তো হতে পারতো। কেন হতে পারতো? যারা চালাচ্ছিলেন এক নম্বর, তাদের কোনো প্রশিক্ষণ নেই। দু নম্বর, তারা তাদের শারীরিক সুস্থতা ছিল না, অর্থাৎ মত্ত অবস্থায় ছিল। সকালবেলায় এইখানের মহিলারা তারা বেরিয়ে এসেছেন, কারণ মহিলারা তো মায়ের বংশ, তাদের বেদনাটা অনেকটাই বেশি। দাঁড়িয়ে আছেন, আমি তাদের কাছে একটু যাব। তো আমি একটু আপনাদের কাছে আমি জানতে চাইবো যে এখানে একটা প্রশ্ন ভেসে আসছে যে নাকি এমন কিছু লোককে এখানে নিয়ে এসছে যারা নাকি মহিলাদের ওপরে গায়ে হাত দিয়েছেন।
হ্যাঁ, কিছু মহিলা অনেক মহিলারাও গায়ের উপর হাত দিয়েছে।
সত্যি বিষয়টা কি একটু বলুন।
আমি স্পটে ছিলাম, আমি ছিলাম ওখানে।
অনেক তৃণমূলের মহিলা এখানে, বাচ্চা মেয়ে,
অনেক মহিলাদের গায়ে হাত দিয়েছে যারা বহিরাগত, কারোর পুলিশের ইউনিফর্ম পরা ছিল না।
একটা বাচ্চা মেয়ে মাকে ঠেকাতে গেছে।
অনেক মেয়ে মহিলা, একজন এমনকি একজনকে এমন ভাবে মেরেছে সে এখন অজ্ঞান হয়ে পড়ে গেছে।
মানে যারা প্রতিবাদ করছিল তারা।
যারা প্রতিবাদ করছিল প্রত্যেকটা অনেকগুলো মহিলাকে মেরেছে, কতগুলো বলতে, এমনকি অন ডিউটি পুলিশ অফিসার সেও মহিলার গায়ে হাত দিয়েছে।
এমনকি পুলিশও মেরেছে, এমনকি পুলিশও মহিলাদেরকে মেরেছে। এসব কি উচিত?
সেই পুলিশ অফিসারও মহিলার গায়ে হাত দিয়েছে।
না, তারা পুলিশ, ওরা পুলিশ নয় দাদা, এইটুকুনি চিন্তা করো, ওরা পুলিশ নয়।
এটা কি প্রশাসনের বিচার? এটা কি প্রশাসন? অন ডিউটি পুলিশ অফিসার কি করে মহিলার গায়ে হাত দেয়? ওখানে তো অনেক মহিলা পুলিশ ছিল, তারাও তো সরিয়ে দিতে পারতো।
আমার চোখের সামনে ঘটনাটা ঘটেছে, আমি দেখেছি।
কি করে একজন পুলিশ অফিসার একজন মহিলার গায়ে হাত দেয়?
এটা কোনো কথা হচ্ছে?
আমরা 20 লাখ টাকা দেবো, বাচ্চাটার জীবন ফিরিয়ে দিক।
আমরা টাকা দেখতে চাই।
আমরা সবার থেকে দেবো টাকা, বাচ্চাটাকে ফিরিয়ে দিক।
সে বলেছে 10 লক্ষ টাকা দেবে, তাকে একটু আনার ব্যবস্থা করো এখানে।
আপনারা কি
আমরা সঠিক বিচার চাই, সঠিক বিচার চাই।
মায়ের কোল খালি করে 10 লক্ষ টাকা দেবে, সেই লোককে আমরা এখানে চাই, আমরা এখানে চাই।
আর আমরা চাই এখন কাউন্সিলর এখানে আসুক।
আমরা আর কাউন্সিলর আর সেই লোককে এখানে চাই, এখানে চাই, এখানে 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 মেরেছে, এখানে চাই।
কাউন্সিলরকে আমরা এখানে চাই, কাউন্সিলরকে এখানে আসতে হবে, কাউন্সিলরকে এখানে চাই আমরা। কাউন্সিলর এসে দেখুক আমাদের রাস্তার কি অবস্থা। কাউন্সিলরকে এখানে আসতে হবে।
একই কথাবার্তা, আমরা এখানে চাই,
একটা মানুষের জীবন কি এত সস্তা?
এখানে চাই আমরা।
10 লাখ টাকা দিলে জীবন পাওয়া যায়?
অনেক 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 রকম প্রশ্ন উঠে আসছে। এক, কিভাবে মত্ত অবস্থায়, প্রশিক্ষণ না থাকা অবস্থায় জেসিবি চালায়? প্রশ্ন দুই, তারা কি স্থায়ী কর্মী নাকি অস্থায়ী কর্মী? প্রশ্ন তিন, দিনের পর দিন এখানে রাস্তা না কেন হয়? প্রশ্ন চার, যখন এখানে এই দুর্ঘটনাটা ঘটলো, তারপরে যখন পুলিশ আসলো, পুলিশ এসে যারা বিক্ষোভ দেখাচ্ছিলেন তাদের গায়ে কেন হাত দিল? এমনকি এখানে উপস্থিত মহিলারা এটাও বলছেন পুলিশের সাথে এমন কেউ বা কারা এসছিল যারা অসামাজিক।
কত কষ্ট করে মানুষ করেছে, আজকে তাদের কি এটা প্রাপ্য ছিল? আমি এই কান্নাটাও শোনাবো যারা শুনছেন, যাদের দিকে তারা প্রশ্ন ছুটছেন। এই কান্না কি কোনোদিনও সঠিক বিচার পাবে? এই কান্নার কি তারা উত্তর পাবেন? এই যে এতগুলো বছর ধরে একটু একটু করে।
আজকের এই শীল পরিবারে বোধনের আগেই যেন বিসর্জন, চারিদিকে চাপা কান্না। সত্যি এই সময় দাঁড়িয়ে এরকম একটা সংবাদ তাদের কাছে একেবারে অপ্রত্যাশিত। আপনার নামটা কি যদি বলেন দাদা?
আমার নাম দীপক ভজালি।
আপনি যা অ্যাক্সিডেন্ট হলো আর কি, যে বাচ্চাটার,
আমি পাড়া সম্পর্কে পিসে মশাই হই।
আপনি আচ্ছা, কি হয়েছিল?
আমার বাড়িটা উল্টো দিকেই বাড়ি, এর বাড়ির উল্টো দিকেই বাড়ি।
সকালে তো প্রত্যেক দিনের মতন পড়তে গেছে,
সকালবেলা পড়তে গেছে, যেরম পড়তে যায় পড়ুয়া, খুব সুন্দর ভালো ছেলে, খুবই ভালো ছেলে। পড়তে যেরম যায় নর্মালি সেরম পড়তে গেছে। পড়তে গিয়ে সাইকেলটা জাস্ট রেখেছে, তার মধ্যে
আমরা ওইখানে দেখলাম লাল সাইকেলটা পড়ে রয়েছে।
হ্যাঁ ওরই সাইকেল, ওটা লাল সাইকেলটা ওরই, এবং সাইকেলটা রেখেছে। ওর সঙ্গে আমাদের পাড়ার থেকে আরও একটা বাচ্চা যায়, সেও ঢুকেছে, জাস্ট খালি গেটে ঢুকেছে, আর ও সাইকেলটা রেখে ঢুকবে, তার মধ্যে জেসিবি এসে পুরো পিষে দিয়ে গেছে।
যেটা আমরা ভাবতেও পারিনি। কারণ সে কাল সন্ধেবেলা পর্যন্ত সে আমার সঙ্গে কথা বলেছে, আমাকে খাবার দিয়েছে, এমনকি আমার ওপারেই দোকান আছে, সে দোকানে গিয়ে আমি ওকে খাবার চেয়েছি, আমি কি রে খাবার খাবি? বললো হ্যাঁ পিসা খাবার খাও, খাবার পর্যন্ত দিয়েছে আমাকে।
মানে কালকের পরে আজকে সকালে আপনারা বিশ্বাস করতে পারছেন
আজকে আমি সকালে ঘুম থেকে উঠে আমাকে আমার স্ত্রী বলছে যে জয় এরকম অ্যাক্সিডেন্ট হয়েছে। আমি বলি, কোন জয়? আমি বুঝতেই পারছি না। প্রথম কথা যখন বলেছে তখন আমি বুঝতে পারিনি, তখন বলছে পাশের বাড়ির, বলছে দেখো ওখানে কত ভিড়। আমি ভাবলাম হয়তো পাশের বাড়ির কাকিমা যাই হয়তো শরীর খারাপ বলছে, হয়তো উনি হয়তো অসুস্থ। তারপরে শুনছি না, আমাদের
না, আপনাদের চিন্তার মধ্যেই আসেনি যেটা ওটা হতে পারে।
কোনোভাবে আসতেই পারে না, এটা আসতে পারে না, এটা নর্মাল সুস্থ ব্যক্তির মাথায় আসবে না, যেটা আমরা আজকে ভোগ করছি।
আজকে এই যে শীল পরিবার, এখানে মানুষ প্রশ্ন তুলছেন, অকালে যে ছোট্ট ছেলেটাকে চলে যেতে হলো, যে কিনা ক্লাস 9-এ পড়ে, প্রতিদিনের মতন আজকেও কোচিংয়ে গেছে। আমার সঙ্গে দাদা বলছেন যে খবরটা শোনার পরে আমি আমার কানকে আমার বিশ্বাস করাতে পারছি না, আমার মনকে বিশ্বাস করাতে পারছি না, বাতাস ভারী হয়ে উঠছে। এবং তারা একটাই প্রশ্ন করছে, দেখুন প্রচণ্ড দরিদ্র পরিবার, এখানে যারা এসেছেন তারা মনে হচ্ছে পাড়ার মানুষ না, একই পরিবারের মানুষ। তাদের বুক থেকে অঝরে কান্না বেরোচ্ছে এবং তাদের কাছে প্রশ্ন আসে, মৃত্যুটার জন্য দায়ী কে? ভোট আসে ভোট যায়, শীত আসে গ্রীষ্ম আসে বর্ষা আসে, রাস্তা ঠিক হয় না, কেন হয় না? তারা প্রশ্ন করছে, তারা কেন বিচার পাবে না? কাদের জন্য, কার গাফিলতিতে, কাদের গাফিলতিতে এই প্রাণটাকে ঝরে যেতে হলো? মা সেলাই করতেন। আমি একটু আমার ক্যামেরা পার্সনকে একটু ঘরটা দেখানোর কথা বলবো। বেঁচে থাকার জন্য কি কঠিন লড়াই, এবং সেই লড়াইয়ের সামনে স্বপ্ন, ছেলে বড় হবে, ছেলে বড় হবে, একটা সেই স্বপ্নটা একেবারে ভেঙে চুরমার। বাংলায় উৎসব, মা আসছেন, আর এদিকে আরেক মায়ের বুক ফাটা কান্না তার সন্তানের জন্য। একটা প্রশ্ন, একটাই প্রশ্ন, কেন, কাদের জন্য এই ছেলেটাকে মরতে হলো? দেখছি বুক ফাটা কান্না কাদের জন্য? সেই কান্না থেকে ভেসে আসছে দ্রোহ। দেখুন, এইটা হচ্ছে যে ছেলেটা আজকে মারা গেল তার বইপত্র, ও গঙ্গাপুরী শিক্ষা সদনে ক্লাস 9-এ পড়তো। হ্যাঁ, তাই তো ফার্স্ট টার্ম পরীক্ষা, সেকেন্ড টার্ম পরীক্ষা শেষ হয়েছে, পড়াশোনাও খুব ভালো ছিল।
ও এমনি তো খুব ভালো ছিল, ওর তুলনাই হয় না এখানে, খুব ভালো ছিল।
আপনারা কি চাইছেন দিদিমণি? আপনি কে? আপনি ছেলে
আমি ওর কাকি হই।
আর কোনো মায়ের যেন এরকম বুক না হারা হয়, আর কোনো মায়ের যেন সন্তান না চলে যায়। আজকে
এসছিলেন স্থানীয় প্রশাসন এর মাথা থেকে যারা এসছিল কেউ
কেউ আসেনি।
কেউ
এখনো পর্যন্ত কেউ ফোন করেননি, খোঁজ নেননি,
সকাল থেকে ওইখানে দাঁড়িয়েছিলাম, একটা বার এসে আমাদের সাথে একটু কথা বলেনি। এতবার রিকোয়েস্ট করেছি, এতবার বলেছি, কিছুতেই আসেনি।
মানে আপনাদের কাছে আসেনি। আপনারা এখন কি চাইছেন? আপনি কি চাইছেন? আপনার যে ছেলেটা চলে গেছে, এটা তো নির্মম।
যাতে আর কারোর কোনো মায়ের এরকম বুক খালি না হয়। এই রাস্তা দীর্ঘদিন রাস্তা এরকম খারাপ, আজকে রাস্তার জন্য ড্রাইভারের ভুলের জন্য তাকে
যে কাজটা করেছে তাকে আনা হোক এখানে, আমরা এইটাই চাইছি।
যে চালিয়েছে সে তো ড্রাইভার ছিল না, সে তো ড্রাইভার ছিল না, অন্য কেউ চালিয়েছে, সে পালিয়ে গেছে।
মানে ভুলবশত নিজেদের ভুলের জন্য আজকে আমার ঘরে আমাদের ঘরের সন্তানটা হারা হলো।
ছেলেটা লুকিয়েছে পর্যন্ত।
এ কান্না আমি জানি না, আমরা জানি না যে প্রশাসনের একেবারে উঁচু তলায় এ কান্না পৌঁছাবে না কেন কিনা। আমরা কর্পোরেশনে বলি, সরকার বলি, প্রশাসন বলি, যাই বলি না কেন, সব কিছুর কেন্দ্রে তো মানুষ, প্রেম। যে মা যে বাবা তিল তিল করে একটা স্বপ্ন, একটা সন্তানকে ধারণ করে, তাদের বড় করে, সেই স্বপ্ন আজকে ভেঙে চুরমার। প্রশ্ন উঠছে, দায় কি নেবে? ভবিষ্যৎ উত্তর দেবে। ক্যামেরায় বিশালের সাথে Shankar Saha, DB news, Kolkata.